যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমে বা কোথায়? যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমে বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমে ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবে পুরনো কথা, যদি চায়ের কাপেতে হয় নীরবতা, তুমি বুঝে নিও হয় চাঁদের আলো কত নিরুপায়। হাই লা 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 লা। সত্যি আমরা সবাই বুঝি বুবলি আসলে কতটা নিরুপায়, কিন্তু বুবলি মানসিকভাবে ভেঙে পড়েনি শুধু এই কারণেই যে হচ্ছে তার পাশে তার অসংখ্য মানে ভক্ত আছে যারা তাকে অসম্ভব সাপোর্ট করে, অসম্ভব ভালোবাসে। তার মা আছে, বিশেষ করে তার ছোট্ট একটা কিউটি গুলুমুলু ট্যালেন্ট একটা বাচ্চা আছে বীর। ইভেন তার শাশুড়ি মা আছে তার সঙ্গে। সবচেয়ে বড় খুঁটি হচ্ছে তার শাশুড়ি মা। শাকিব খান কি করলো না করলো সেটা কোনো কথা নয়, কিন্তু বড় কিছু হচ্ছে তার শাশুড়ি মা। বিশ্বাস করুন, বুবলির দেওয়ালে দেশের একটু গান, গানটা অবশ্যই দেখে যাবেন। আমি বুবলিকে কোন উপমায় দেব, মানে কোন চরিত্রে কথা বলবো বুবলির, বুবলির কয়টা চরিত্র নিয়ে কথা বলবো। বুবলি যে এত ট্যালেন্ট, এত কিছু পারে, এটা বুবলিকে না দেখে কখনোই কেউ বুঝবে না। মাশাআল্লাহ, যেমন সে এত ভালো ভালো মুভি হিট দিচ্ছে, এত ভালো ভালো মুভি দিচ্ছে, এত ভালো ভালো মানুষের সাথে ব্যবহার করতেছে, তার এত ভালো একটা বেবি আছেন, ভালো একটা সুন্দর সংসার আছে, কিন্তু তারপরেও তার মধ্যে আমি অহংকারিতা, বেয়াদবি এগুলো কিচ্ছু দেখি নাই। কারণ আপনারা দেখবেন বুবলি যখন ইফতার পার্টিতে গিয়েছিলেন, কত সুন্দর করে একেবারে মাটির মানুষের মতো হয়ে সে ইফতার পার্টিতে গিয়েছেন। মনে হয় দুই থেকে তিন হাজার টাকার মধ্যে বা দুই থেকে দেড় হাজার টাকার মধ্যে একটা থ্রি পিস পরছেন, যেন তাকে দেখে কেউ না বলতে পারে, কেউ না কষ্ট পায় বা আনিজি না হয় যে হ্যাঁ। দেখেন বুবলি মেন্টালিটি দেখুন, বুবলি কত গুণে গুণান্বিত। বুবলি বাচ্চাদেরকে, এতিম বাচ্চাদেরকে, পথ শিশুদেরকে ইফতার পার্টি করাবেন। একটা কিছু আপনারা খেয়াল করেছেন কিনা, একটা কিছু আপনারা নোটিস করেছেন কিনা আমি জানি না, আমি কিন্তু যখন বুবলির কোনো কিছু দেখি আমি খুব খুব একইভাবে নিখুঁতভাবে দেখি। আমি সবচেয়ে ভালোভাবে ফলো করেছিলাম তার ড্রেস আপ, যে সে সেখানে গিয়েছে, সে কি নায়িকা স্বরূপ গিয়েছেন না একজন ভালো মানুষ হিসাবে গিয়েছেন যে শুধু ইফতারি বিতরণ করার জন্য। আমি শুধু দেখতে পেলাম যে বুবলি কোনো একটা নায়িকা স্বরূপ হিসেবে যায়নি, বুবলি একটা সাধারণ মানুষ হিসাবে ইফতার বিতরণ করতে গিয়েছিলেন। বুবলির গায়ে যে ড্রেস আপটা ছিলেন সেটা হচ্ছে আপনার কত পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে। সে কাউকে কখনো জেলাস ফিল করাতে বা কষ্ট দিতে বা তার ড্রেস আপ দেখে অন্য অন্য যারা পথ শিশু বা মহিলা যারা আছেন বা তারা যেন আনইজি ফিল না করতে পারে, তারা যেন কোনোভাবে একটা বারও যেন কষ্ট না পায় যে হ্যাঁ এরকম যেন একটা ড্রেস আপ আমি পরতে পারি, এরকম যেন একটা এভাবে যেন একটু যদি আমি সাজুগুজু করতে পারতাম। এই জিনিসগুলো হচ্ছে একেবারে মুগ্ধ করা বিষয়। এটা আপনার অতীতে দেখে আসছি, অনেকে ইফতারি বিতরণ করতে গিয়েছেন, তারা কি ইফতারি বিতরণ করতে গিয়েছেন না তারা মঞ্চ কাঁপাতে গিয়েছেন, এটা তারা নিজেরাই জানেন। তারা এত সাজুগুজু করে গিয়েছেন, এত ড্রেস আপ বা সব কিছু, তারা খুবই একেবারে আটসাট হয়ে গিয়েছেন। আমি তাদেরকে দেখি নেই তারা কি করছে, প্যাকেট নিয়ে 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 সবার হাতে হাতে প্যাকেটগুলো দিয়ে দিয়েছেন। বুবলি বাংলাদেশের শীর্ষ নায়িকার তালিকায় এখন ইনশাল্লাহ। কিন্তু সে হচ্ছে তারপরও হচ্ছে সে মানে সবার সঙ্গে বসে একসাথে কি করেছেন, একসাথে বসে সে ইফতার করেছেন, একসাথে সে ইফতার করেছেন, সবার সঙ্গে ইফতার করে সে অনেক হাসি খুশিভাবে ইফতার করেছেন, অনেক সুন্দরভাবে ইফতার করেছেন, যেটা হচ্ছে আসলে একেবারে যেটা সাধারণ মানুষ, আমরা যারা হচ্ছে সাধারণ মানুষদের সঙ্গে বসে ইফতার করি। সব মিলিয়ে বুবলির অসাধারণ লেগেছিল বুবলির এইসব। তো এই জন্যে শাকিব খান বুবলিকে এত পছন্দ করেন, শাকিব খান এই জন্য বুবলিকে এত ভালোবাসেন, শাকিব খানের ফ্যামিলি এই জন্য বুবলিকে এত ভালোবাসেন, এত পছন্দ করেন। এটা আমরা সবাই দেখেছি এবং আমরা জানি।